আসসালামু আলাইকুম গুরুজি।
এই, কে তুমি? কে তোমার গুরু?
কেন, আপনি আমার গুরুজি। হায় হায়, আপনি আমারে চিনতে পারতাছেন না? বিটলা বিশু। জেল খাইটা বিশাল চৌধুরী অন বিটলা বিশু হইছে। 1, 2, 3, বিটলা বিশু এখন ফ্রি।
বিটলা বিশু?
হ্যাঁ, আমার বাপ জজ আশরাফ চৌধুরী খুন করছিল ইন্সপেক্টর রহিম। হ্যাঁ রে, খুন করে আমি জেলে গেছিলাম। পিস্তলটা আপনি আমার হাতে তুলে দিয়েছিলেন। জেলের মধ্যে প্রতিজ্ঞা করছিলাম, বাইরে হইয়া গুরুর দলে ঢুইকা একটা লিডার হম। ওখানে আমার লিডারই দেন।
বের করে দে ওকে। এই, বের হ, বের হ।
এই, তুমি কারে বাইর করে দিবা? জেলখানার মধ্যে মাসুদ করিমের কাছে তোমার সব কিচ্ছা কাহিনী শুনছি। তুমি কেমন ভালো মানুষ, সেটা কি আমি খুলে দিব?
বিবেক, এই, বের হ।
ওই, গায়ে হাত দিবি না।
বের হ।
ওই বশির খান, তরে গুরু মানচালাম, অন শিষ্যরে তুই গুরু মারার চেলা বানায় দিলি।